প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। তো আজকে আবার হাজির হলাম হলো ব্র্যাক এনজিও নতুন করে একটা নিয়োগ নিয়ে। সেটা হচ্ছে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় এসএসসি পাশে আপনারা চাইলে এখানে আবেদন করতে পারেন। আবেদনের যে প্রসেসটা আছে সেই প্রসেসটা আমরা A to Z এখানে দেখবো এবং কীভাবে অ্যাপ্লাই করবেন সম্পূর্ণ বিষয়টা আমরা এখানে দেখবো এবং একটা সোর্সটা আমরা দেখবো কীভাবে, ঠিক আছে। তো এই মুহূর্তে আমি অবস্থান করতেছিল ব্র্যাকের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে আমরা এখানে অবস্থান করতেছি এবং আমরা আজকে একটু হেল্প নেব হলো বিডি জবসের। আমরা সেই বিডি জবসে চলে যাই। বিডি জবসে যাওয়ার পর আমাদের এখানে তারা প্রথমে যেটা আছে ব্র্যাক বলছে হলো প্রতিষ্ঠানের নাম, আর এখানে যে আমাদের পদের নাম আছে project assistant BRAC health programme যেটা আছে বিএইচপি বা এইচসিপি, ঠিক আছে, এইচসিএমপি। তো তারা এখানে ডেডলাইনের কথা বলছে 24শে মে 2024 তারিখের মধ্যে আপনাকে আবেদন করতে হবে, ঠিক আছে। এবং তারা এখানে পাবলিশ করছে 15ই মে 2024 এবং তারা জব লোকেশনে বলছে কক্সবাজার টেকনাফের যে উখিয়া আছে দুইটা অঞ্চলে। এবং স্যালারির কথা তারা এখানে বলে নেই, তারা সাধারণত বলে থাকে যে সাধারণত 23 থেকে 24 বা 21,000 টাকা সম্ভবত পাওয়া যাবে। এবং তারা এখানে এডুকেশন যে রিকোয়ারমেন্ট তারা বলছে যে এইচএসসি পাস করলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে যে বিষয়গুলো তারা এখানে কিন্তু আপনাকে কাজ করা হতো এডিশনাল যে রিকোয়ারমেন্ট সেগুলো কিন্তু বলে দিচ্ছে। এবং এখানে আপনি যে জব রেসপন্সিবিলিটিস আছে সেগুলো কিন্তু আপনাকে একটু কষ্ট করে দেখতে হবে। এবং তারা এখানে বলছে যে আপনি আসলে কী কী বেনিফিট পাবেন, যেমন হচ্ছে ফেস্টিভ্যাল যে বোনাস আছে, হেলথ অ্যান্ড ইন্স্যুরেন্স পাবেন, ঠিক আছে। তারপর হলো যে ম্যাটারনিটি যে লিভ আছে বা আদার যে পার অর্গানাইজেশন পলিসি আছে সেগুলো অনুযায়ী কিন্তু আপনি বোনাসগুলো পাবেন। অর্থাৎ পলিসি যেটা আছে ব্র্যাকের সেই পলিসি অনুযায়ী অন্যান্য যে আপনার সুযোগ সুবিধা আছে সেগুলো কিন্তু আপনারা পাবেন। কাজ করতে হবে অফিসে। আর এটা হচ্ছে এমপ্লয়মেন্ট স্ট্যাটাস হচ্ছে কন্ট্রাক্টর, অর্থাৎ চুক্তি ভিত্তিক হচ্ছে আপনার একটা চাকরি, অর্থাৎ প্রজেক্টের। এবং তারা জব লোকেশন যেহেতু বলছে কক্সবাজারের দুইটা জায়গায় হবে, একটা হলো টেকনাফ, একটা হচ্ছে উখিয়া। তো আপনার আবেদন করতে হবে কিন্তু বিডি জবসের মাধ্যমে। এবং তারা এখানে স্পষ্ট আকারে বলছে যে আবেদনের আগে আপনার আবেদন করার পূর্বে অবশ্যই আপনাকে দেখতে হবে খুব ভালোভাবে আপনার আসলে কী কী বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে। তো আবেদনের যেটা প্রসেস আছে সেটা হচ্ছে আপনাদের সর্বপ্রথম যে বিষয় আছে অ্যাপ্লাই নাও নামে যে বাটনটা আছে সেখানে ক্লিক করতে হবে। আপনার যদি এখানে কোনো সিভি থেকে থাকে তাহলে সেখানে ক্লিক করবেন এবং আপনার এখানে আবেদনের যে প্রসেসটা আছে সেটা আপনার এখানে বেতন দেবেন। এখানে বেতন দিলাম আমি 20,000 টাকা, আপনি চাইলে 15, 20, 21,000 টাকা দিতে পারেন বা 18,000 টাকা দিতে পারেন। তো এখানে মূলত যে বিষয়টা আছে সেটা হচ্ছে যে আপনি এখানে জাস্ট ক্লিক করে এখানে ক্লিক করলে আপনার অ্যাপ্লাই নামে ক্লিক হয়ে যাবে, মানে আবেদনটা কমপ্লিট হয়ে যাবে। তো এই ছিল আসলে মূলত ব্র্যাকের নতুন যে নিয়োগটা, আপনার চাইলে এখানে আবেদন করতে পারেন এবং আবেদনের প্রসেসটা আছে সেটা কিন্তু বিডি জবস থেকেই করতে হবে। Thank you so much video দেখার জন্য। এরকম নিত্য নতুন প্রতিনিয়ত চাকরি আপডেট পেতে প্রতিনিয়ত চোখ রাখুন আমার এই চ্যানেলটিতে। Thank you so much video দেখার জন্য।